Radhe Radhe বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ যে ড্রেসটি তৈরি করব গোপাল সোনার জন্য, সেটি দোল পূর্ণিমা উৎসব উপলক্ষে তৈরি করেছি। তো আপনাদের সকলকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই। ভিডিওটিতে যে মেজারমেন্টটি বলেছি সেই মেজারমেন্টে আপনারা তিন, চার এবং পাঁচ নম্বর গোপাল সোনার জন্য ড্রেসটি তৈরি করতে পারবেন এবং একই প্যাটার্ন ফলো করে বড় সাইজের জন্য তৈরি করতে পারবেন। ড্রেসটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিও সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ভিডিওটিতে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওটিতে সেই ভুল ত্রুটিগুলো সংশোধন করার চেষ্টা করব। তো চলুন ড্রেসটি আমি কিভাবে কমপ্লিট করেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। চওড়ার দিক থেকে দেড় ইঞ্চি এবং লম্বার দিক থেকে পাঁচ ইঞ্চি টুকরো কেটে নিয়েছি। তো এগুলি তৈরি করব, তার জন্য কাপড়টির মাঝখান থেকে আমাদের ফোল্ড করে নিতে হবে। তো এখানে কোনার সাইডটি কিছুটা মুড়ে নিয়ে আমাদের সেলাই করতে হবে। তো এভাবে কোনার সাইডটি মুড়ে নিয়ে এখান থেকে আমাদের সেলাই করা শুরু করতে হবে। তারপরে লাস্টেও আমাদের কিছুটা সামান্য কিছুটা মুড়ে নিয়ে সেলাইটি এন্ড করতে হবে, শেষ করতে হবে। এখানে দেখতে কিছুটা এরকম কুচি দেওয়া শেপের মতো এসছে। তো এবার এগুলিকে একত্রে আমাদের সেলাই করে নিতে হবে। তো এভাবে ছুরি থেকে বের করে নিয়ে এই কোনার সাথে কোনাটি সেলাই করে নিতে হবে, তাহলে আমাদের এরকম শেপ চলে আসবে। তো এবার এখানে ভালোভাবে লক করে নিতে হবে। চলি তৈরি করার জন্য এখানে একটি কাপড় কেটে নিয়েছি, চওড়ার দিক থেকে থ্রি ইঞ্চ এবং লম্বার দিক থেকে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখানে বেস তৈরি করার জন্য কুচি দেওয়ার জন্য একটি কাপড় নিয়েছি, এটি ডবল করে নিয়েছি। তো চওড়ার দিক থেকে থ্রি ইঞ্চ এবং লম্বার দিক থেকে এখানে নাইনটিন ইঞ্চ। তো এবার এখানে কাপড়ের কোনাটি একটু মুড়ে নিয়ে সেলাই করে নেব। তো এইভাবে দুটো সাইডে সেলাই করে নেব। অনেক সময় কটনের কাপড়ের সুতো বেরিয়ে যায়, সেক্ষেত্রে এই মুড়ে নিলে এই অসুবিধাটা হবে না, তো সুতোগুলি আর বেরোবে না, তো সেই ক্ষেত্রে মুড়ে নেওয়াই ভালো। তো এইভাবে দুটো সাইডে আমি সেলাই করে নিয়েছি। এখানে কাপড়টিতে একটি লেস অ্যাটাচ করে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো লেস অ্যাটাচ করে নিতে পারেন। তো এইভাবে লেসটি অ্যাটাচ করে নিয়েছি। এবার এই কাপড়টি দিয়ে আমাদের কুচি দিতে হবে। তো এইভাবে আমাদের এখানে কুচি দিতে হবে ফিঙ্গারের সাহায্যে। দেখুন একটু বড় বড় করে ধরে ধরে কুচিটাই দেব, তো তাহলে দেখতে প্লেটগুলি সুন্দর সেট হবে এবং দেখতেও সুন্দর লাগবে। তো দেখুন এভাবে চাপটি উঠিয়ে এবার ওই যে ছুঁয়ে যে মাথাটা এবার সেলাইয়ের কাপড়ে আমাদের রাখতে হবে। তো এইভাবে এই সাইডের আঙ্গুল দিয়ে এই সাইড থেকে কিছুটা প্লেট উঠিয়ে নেব, কাপড় উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এখানে চাপটি উঠিয়ে ছুরিটি ওখানে বসিয়ে রাখতে হবে, কাপড়টিতে অ্যাটাচ করে রাখতে হবে। তো আবারও দেখুন এইভাবে ফিঙ্গারের সাহায্যে নিচ্ছি।
তো আপনি যদি এখানে একবারে অনেকগুলি কুচি দিতে না পারেন সেক্ষেত্রে অন্ততপক্ষে দুটি কুচি দিয়ে নেওয়ার চেষ্টা করবেন এক একবারে। তো এইভাবে দেখুন এখানে আবারও এই যে দুটো তিনটে করে একবারে নিয়ে নিয়ে এখান থেকে সেলাই করে নিতে হবে। দেখুন দুটো ফিঙ্গারের মাঝখান থেকে এখানে সেলাই করে নিয়েছি। তো এইভাবে সম্পূর্ণ কাপড়টিতে এখানে কুচি দিয়ে নিয়েছি। তো এখানে আমাদের কিন্তু চাপ দিয়ে নিতে হবে, ভালোভাবে লক করে নেওয়ার জন্য এখানে চাপ দিয়ে নিতে হবে। তো এইভাবে সম্পূর্ণটি সেলাই করে নিয়েছি। তো এবার এখানে আমাদের এই ফ্লাওয়ারগুলি যেগুলি তৈরি করেছি সেগুলি অ্যাটাচ করব। তো আপনি চাইলে এভাবেও সেট করতে পারেন, বা দেখুন এই সাইড থেকে কোনো সাইড থেকে এইভাবেও দিতে পারেন, তাহলেও কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। তো আমি কি করব, এখানে যে ব্যাক সাইডের দিক থেকে দেব, তো এইভাবে এখান থেকে সেলাই করে নেব। তো এবার এখানে হাতের সাহায্যে ফিঙ্গারের সাহায্যে একটু সেট করে দেখুন দুটি আঙুলের মাঝখান থেকে এখান থেকে সেলাই করে নিচ্ছি। তো এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, কুচিগুলো যেন সেট থাকে, যেন কুচকে না যায়। তো সেক্ষেত্রে ফিঙ্গারের সাহায্যে দেখুন এই সাইডে ফিঙ্গারের সাহায্যে সেট করে রাখবো, আবার এই দিকটিও ফিঙ্গারের সাহায্যে সেট করে রেখে দুটি আঙ্গুলের মাঝখান থেকে সেলাই করে নিতে হবে। তো এবার এখানে দেখুন এটিতে কিন্তু একসাথে অ্যাটাচ করে সেলাই করবো না, একসাথে অ্যাটাচ করবো না। দেখুন এখানে এভাবে কেটে নেব, তারপরে এখান থেকে সেলাই করতে হবে। তাহলে কি আমাদের গোপাল সোনাকে পরানোর সময় সুবিধা হবে, যে খোলা যে সাইডটি থাকে সেই পোর্শনটি ওটি, তো ওখান থেকে আমাদের অ্যাটাচ করে সেলাই করা যাবে না। তো এইভাবে এখান থেকে সেলাই করে নেব, সম্পূর্ণটিতে ফ্লাওয়ারটি অ্যাটাচ করে নেব। তো এবার এখানে আমাদের কোমর পট্টিটি তৈরি করতে হবে, তার জন্য এটিকে উল্টে নিতে হবে, উল্টে নিয়ে আমাদের কাজটি করতে হবে। তো এখানে তার জন্য চওড়ার দিক থেকে দেড় ইঞ্চি এবং লম্বার দিক থেকে পাঁচ ইঞ্চি, ফাইভ ইঞ্চ। তো এবার এখানে কাপড়টির কোনাটি কিছুটা মুড়ে নেব, মুড়ে নিয়ে এখান থেকে সেলাই করে নেব এই কাপড়টির উপর থেকে রেখে। তো এইভাবে সম্পূর্ণটি একটু ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তো এইভাবে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে নেব এবং লাস্টেও কিন্তু আমাদের এভাবে কিছুটা মুড়ে নিয়ে সেলাই করে নিতে হবে। তো এবার এখানে এটিকে আমাদের উল্টে নিতে হবে, উল্টে নিয়ে এখান থেকে সেলাই করতে হবে। তো এখানে আমাদের মাঝখান থেকে একটি কট ইউজ করতে হবে, কট দিয়ে নিতে হবে, তো তাহলে কোমরে বাঁধতে সুবিধা হবে। তো এইভাবে কিছুটা মুড়ে নিয়ে সেলাই করতে হবে মাঝখান থেকে একটি কট দিয়ে। তো খেয়াল রাখতে হবে কটটির উপর থেকে যেন সেলাইটি না পড়ে। তো এইভাবে এখান থেকে সেলাই করে নেব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর এই ধরনের ভিডিও নোটিফিকেশান পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো এখানে দেখুন গোপাল সোনার কোমরে এখানে এভাবে বেঁধে নিতে হবে। তো আমাদের ঘেরটি কমপ্লিট হয়ে গেছে। তো চলুন চুড়িটি কীভাবে তৈরি করতে হবে দেখিয়ে দিই। তো তার জন্য এখানে কাপড়টিকে আমাদের ফোল্ড করে নিতে হবে, ফোল্ড করে নিয়ে এখান থেকে সেলাই করে নিতে হবে। আর যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তো এখানে সেলাই করে নিয়েছি, এবার এটিকে উল্টে নেব।
তো এবার এখানে সমানভাবে এখানে মাঝখান থেকে কেটে নিতে হবে। তো এখান থেকে কেটে নেব। কেটে নিয়ে একটির পরে একটি রেখে দেখুন এখানে কিছুটা ভি শেপ দিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখান থেকে সেলাই করব, প্লাস এখানে ভি শেপ দিয়ে এখান থেকেও সেলাই করে নেব। তো এইভাবে এখান থেকে সেলাই করে নিয়েছি। এবার এখানে হাতার পোর্শনে এখানে কুচি দিয়ে নেব। তার জন্য কাপড়টিতে আমাদের প্রথমে কুচি দিয়ে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার ভিডিও তৈরি করার ক্ষেত্রে অনেকটা উৎসাহ যোগায়। তো যদি সম্ভব হয়ে থাকে ভিডিওটি শেয়ারের মাধ্যমে অন্যকে দেখারও সুযোগ করে দেবেন প্লিজ। তো এবার এখানে এটিকে ব্যাক সাইডের দিক থেকে এভাবে সেলাই করে নিতে হবে, তাহলে আমাদের স্লিভসের পোর্শনটি এরকম দেখতে লাগবে। তো এইভাবে ব্যাক সাইড থেকে সেলাই করে নেব। তো এইভাবে এই সাইডের দিকটিও সেলাই করে নিয়েছি। এবার এখানে কোমরের পোর্শনটি আটকে দিতে হবে, প্লাস এখানে বাঁধার জন্য একটি কট ইউজ করব। তো এইভাবে প্রথমে এখান থেকে ব্যাক সাইডের দিক থেকে সেলাই করে নিতে হবে। তো এইভাবে এখান থেকে সেলাই করে নেওয়ার পরে এটিকে আমাদের উল্টে নিতে হবে এবং মাঝখান থেকে একটি কট দিয়ে নিতে হবে। কট দিয়ে এখান থেকে সেলাই করে নিতে হবে। সামান্য কিছুটা কোনার দিক থেকে মুড়ে নিয়েছি, মুড়ে নিয়ে এখান থেকে সেলাই করে নেব। তো খেয়াল রাখতে হবে কটের উপর থেকে যেন সেলাইটি না পড়ে। চোলি এবং ঘের দুটিই কমপ্লিট করে নিয়েছি। এবার এখানে আমি কিছু হাফ বিটস এখান থেকে এইভাবে অ্যাটাচ করে দেব। তো তার জন্য আমি ফেব্রিকগুলো ইউজ করছি। তো এখানে আপনারা চাইলে বিভিন্ন স্টোনও ইউজ করতে পারেন। তো এভাবে সম্পূর্ণটি অ্যাটাচ করে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো যেমন একটি প্যাটার্ন তৈরি করেছিলাম আমরা ফ্লাওয়ার মোটিভের মতো, তো এখানে সেটি অ্যাটাচ করে নেব। তো ছই সুতোর সাহায্যে এটি সেলাই করে নিয়েছি। এবার এখানে ফেব্রিকগুলোর সাহায্যে আবারও দুটো পুঁথি এখানে মাঝখানে অ্যাটাচ করে দেব। তো দেখুন কতটা সুন্দর লাগছে, আর গোপাল সোনাকে পরানোর পর তো আরোই সুন্দর লাগছে। রাধারানীর কৃপায় আজকের মতো এখানেই বিদায় জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।